Hello guys, welcome to my YouTube channel AshruTusar vlogs. তো ফাইনালি আমি এখন যাচ্ছি পুজোর শপিং করতে, তাও আমার নিজের টাকায়, নিজের টাকায়, কেউ আমাকে টাকা দেয় না, আমার মা আমাকে টাকা দেয় না। তো ফাইনালি আজকে থেকে আমাদের পুজো শপিং শুরু হলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কি বলবো, আমার টাকা এখন ঢোকেনি।
এই এইসব বলো না, অন্য কিছু বলো,
আমি এখন কেনাকাটা করতে পারছি না টাকার জন্য, টাকা এখন ঢুকছে না অফিস থেকে, ঢুকছে না।
বলো বলো। অফিস থেকে ওনার মাইনে ঢুকছে না, উনি ঢুকলেই মেয়েকে কিনে দেবে। কি কিনে দেবে আমার?
কি কিনে দি দেখি এখন।
আর এটা হচ্ছে আমার বর প্রতিদেব, আমাকে যদি না কিছু কিনে দেয় তার ব্যবস্থাটা যে আমি কি করব সেটা আমি এখন বলবো না।
বর দেয় না নাকি?
শপিং করতে আমরা তো সবাই ভালোবাসি, সেটা আবার যদি পুজোর সময় হয় কোনো কথা নেই, আবার যদি নিজের টাকায় হয় সেটা তো আরও কোনো কথা।
হ্যাঁ, কথা নেই।
তোমরা জানো এখন আমি কম বেশি ইউটিউব থেকে আর্নিং করি, মোটামুটি যতটুকু যা হয় আমার হাত খরচা বেরিয়ে যায়।
কত
টাকা কি সেটা তোমাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করিনি, তবে একটা কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর আজকে যে টাকাটা পেয়েছি এটা কিন্তু ইউটিউব থেকে না, এটা ইনস্টাগ্রাম থেকে পেয়েছি। আর আকাশটা দেখেছো, পুজো এসে গেছে, সেটা পুরো মানে মা আসছে সেটা মানে জানান যাচ্ছে। আর আজকের আমরা বেরিয়েছি সন্ধেবেলা, প্রায় আমরা এখন করে সন্ধেবেলাতেই বেরোই, কারণ দিনের বেলা তোমাদের দাদাভাই কাজে যায়, আর অত রোদে বাচ্চাকে নিয়ে বা বাচ্চাকে রেখে যাওয়ার ইচ্ছা আমার কোনোটাই নেই, তো ওই জন্য আমরা রাতেই বেরোই। আর এখানে এত বিশ্বকর্মা পুজো হয়, যারা ডায়মন্ড হারবারে থাকো তারা সবাই জানো যে এই জায়গাটা কত পরিমাণে বিশ্বকর্মা পুজোর জন্য ফেমাস। আর অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, প্রায় সাতটা বাজে এরকম। তবে আমার আজকের তো শাড়ি কিনতে যাওয়ার একদমই প্ল্যান ছিল না, তো হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি না আমার ফোনে কেউ টাকা ফাঁকা ঢুকিয়েছে। তো আমি ভাবছিলাম অন্য কিছু টাকা বা তোমাদের দাদাভাই হয়তো আমাকে পাঠিয়েছে, কিন্তু তারপরে ভালোভাবে সব খোঁজ টোজ নিয়ে মানে দেখা গেল ফোনটা চেক করে যে ইনস্টাগ্রাম থেকে আমাকে পাঠিয়েছে। তবে অনেক হিউজ পরিমাণে পাঠায় না, কারণ ইনস্টাগ্রামে আমি সেরকমভাবে অ্যাক্টিভ নেই যতটা অ্যাক্টিভ আমি ইউটিউব নিয়ে। তো মেবি হয়তো থাকলে হয়তো আরও বেশি ইনকাম করতাম, সেটা বড় কথা নয়। এখন আমি বেরিয়ে গেছি শাড়ি কিনতে। আর পুজোতে এবছর আমার এই প্রথম মানে বেরোচ্ছি শাড়ি কেনার জন্য, এখনও কিন্তু কারোর জন্য কিছুই কেনা হয়নি, কারোর জন্য কিছুই না। তো তোমাদের দাদাভাই বললো, বল মানে ও তো যেতেই রীতিমতন আমি হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছি যে চলো আমার সাথে যেতেই হবে, কারণ আমার জামা আসে কিছু কেনা হয়নি, আমার মন মেজাজ খুবই খারাপ, তো চলো তুমি চলো।
ছিল না।
তো দাদাভাই বলেছে চলো। আর এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল অলরেডি শেষের দিকে, কারণ বেশি দিন আর পুজো বাকি নেই, হাতে গোনা কয়েকটা দিনই বাকি। দেন ওইখানে বাইকটা রেখে আমি আর তোমাদের দাদাভাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ পুজোর শপিং হাঁটতে হাঁটতে করতে করতে গেলে বেশি মজা লাগে। আর এই যে মানে যারা ওই বসে মানে রাস্তার ধারে না, ওদের কাছে অনেক ভালো ভালো জিনিস থাকে, মানে বাচ্চাদের মেবি জিনিসগুলো অনেক ভালো থাকে। তো মেয়ের জন্য দেখছিলাম কয়েকটা প্যান্ট ফ্যান্ট, কিন্তু পছন্দ হয়নি বলে নিইনি। তোমাদের দাদাভাই বলছে যে চলো আগে এম বাজার থেকেই ঘুরে আসি।
তো আমি এখন করে ইদানিং করে এম বাজারে দেখছি খুব ভালো ভালো কোয়ালিটির শাড়ি রেখেছে, আর আমি ঠিক এই রকম শাড়ি নিতে চাচ্ছি, কারণ এবছর পুজোতে খুবই ট্রেন্ডিং চলছে জিমিচু নামে শাড়ি। তো এটা খুব একটা আমার ভালো লেগেছিলো, কিন্তু খুব একটা মানে গ্লেজ না। বাট ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমি এই শাড়িগুলো দেখছিলাম, আমার এটা খুব পছন্দ হয়েছিল, কারণ আমার একটা পুজো ইচ্ছা আছে লাল সাদা শাড়ি নেওয়া। তো তারপরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমি যে শাড়িটা চাচ্ছিলাম গাইজ, সেই শাড়িটা আমি দেখতে পেয়েছি। বাট এত পরিমাণে দাম, আমি ভাবতেও পারিনি ওই শাড়িগুলো এত পরিমাণে দাম। আর আমি এইরকম একটা মালবেরি চাচ্ছিলাম একদম রেড কালার, আমার অনেক দিনেকার ইচ্ছা আমি এরকম একটা মালবেরি নেবো একদম রেড কালার। তো এম বাজার বলো বা প্রাইম ফ্যাশন বলো, শপিং মলে পাইনি, তো বাইরে কোনো একটা দোকান থেকে হয়তো নিয়ে নেবো, ইচ্ছা তো আছে মানে নিতেই হবে।
এখানে
এখানে যে কালারগুলো ছিল একদম হালকা হালকা, একদমই ভালো লাগছিল না। এই মালবেরি সিল্কগুলো একটু ডিপ ডিপ কালার হলে না ফোটে, দেখতে ভালো লাগে। বাট এই ঘুরতে ঘুরতে আর আরও দু একটা শাড়ি তোমাদের দাদাভাই দেখছিলো, বলছিলো এই কালারটা ভালো লাগছিলো। আমি বললাম, অতটাও ভালো লাগছে না, কারণ এরকম মালবেরি সিল্ক আমার একটা আছে সি গ্রিন কালারের মধ্যে, বাট এই গ্রাউন্ডগুলো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো বলছিলো পুজোতে তোমাকে আমি একটা এরকম গ্রাউন্ড দিতে চাই। আমি বললাম আমি নিয়ে কোথায় যাবো, কারণ এগুলো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে ঠিক আছে, পুজোতে এক একদিনের জন্য ভালো লাগে না। বাট ঘুরতে ঘুরতে আমি যে শাড়ি মানে চাচ্ছিলাম, মানে যে শাড়ির খোঁজে এসেছি সেই শাড়িটা আমি পেয়ে গেছি। তার মানে ভাবতে পারছো আমার আনন্দটা কোন লেভেলের। তো আমি দেখছিলাম, বাট এর স্টোনগুলো না, মানে এটা স্টোন না, এগুলো সব জরি, বুঝলে তো। এর স্টোনগুলো তবু ঠিক আছে, বাট ওই যে পার্পেল কালার যে শাড়িটা দেখালাম ওর স্টোনগুলো অতটা ভালো লাগছিল না। দেন আমার তো ওখানে কিছুই প্রথমে পছন্দ হয়নি, হয়েছিল একটা দুটো, সেগুলো আমার একদম ভালো লাগেনি। মুখটা ভার করে আমি এখন চলে এসেছি ছেলেদের সেকশানে, তোমাদের দাদাভাই জামা কিনবে বলে। বিশ্বাস করো আজ যা আমার বরের সাথে শপিং করতে গেলে, বিশেষ করে ওর জামা কাপড় কেনার জন্য গেলে, তোমাকে এত পরিমাণে হ্যারাসমেন্ট করবে তুমি ভাবতে পারবে না।
করতে যাও।
দেন তারপরে চলে আসি প্রাইম ফ্যাশনে। আর এই যে শাড়ি মানে আমি যেগুলো খুঁজছিলাম সেটা আমি পেয়ে গেছি অলরেডি। বাট এই শাড়িটার দাম এত পরিমাণে বলছিল, মানে ওই পঁয়ত্রিশশো এরকম। কিন্তু আমি ভাবলাম অত দামি শাড়ি কিনে কী করবো, কোথায় যাব। দেন আরও অনেক শাড়ি দেখতে দেখতে আমি এই শাড়িটা খুঁজে পাই। এই শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, মোটামুটি রিজনেবলের মধ্যে আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো সব শেষেই বলবো, সেগুলো কিন্তু দেখো। আর এরকম শাড়ি আমি চাচ্ছিলাম আমার শাশুড়ির জন্য একটা নিতে, আমার মায়ের জন্য একটা নিতে, বাট তোমাদের দাদাভাই বলে আগে তোমারগুলো কমপ্লিট করো, তারপরে ওনাদেরগুলো নেব। তারপরে আবার ওখান থেকে একটু ঘুরে মিরে চলে এলাম মানে ছেলেদের সেকশানে, মানে এখনও প্রাইম ফ্যাশনে আছি। এর আগে একটা মানে এর মধ্যে একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, তোমাদের অনেকের সাথেই আমার দেখা হয়েছিল, বাট তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে কালকে তোমাকে প্রাইম ফ্যাশনে দেখলাম, দুজন তিনজন দেখলাম কমেন্ট করেছো ভিডিওতে, বাট তোমার সাথে কথা বলার সাহস হয়নি। কেন কথা বলুনি, কেন কথা বলুনি বলো? কথা বললে আমার বেশ ভালোই লাগতো, বাট অনেকে এসে কথা বলেছে। একটা বাচ্চা মেয়ে আমাকে এসে জিজ্ঞাসা করেছে তুমি ভিডিও বানাও, আমার তখন এত আনন্দ হচ্ছিলো না কি বলবো, মানে মানে খুব আনন্দ হয়, খুব খুব খুব। তো প্রাইম ফ্যাশন থেকে একটা কিছু নিয়েছি, সেটা কি নিয়েছি তোমাদেরকে পরে বলবো। আর এইটা দেখো, এই শাড়ি দুটোর মধ্যে কোন শাড়িটা আমাকে পরে একটু বেশি ভালো লাগছিল একটু জানাবে তো কমেন্ট করে। তো এখানে দেখো বিভিন্ন রকম জিমিচু বের করেছে, মানে বিভিন্ন রকম কালেকশন ওনাদের স্টকে যা ছিল সব রকম একটা একটা করে বের করেছে। বাট আমি কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেবো, এত সুন্দর লাগছে সবগুলো না কি বলবো।
দেন এখানে আমি একটু আয়নাতে ঢং করছিলাম। হ্যাঁ, একটু ঢং করতে আমি ভালোবাসি, তাই আমি একটু ঢং করছিলাম, কারণ ঢং করতে আমার ভালো লাগে। ঘুরে ফিরে আবার ছেলেদের সেকশানে আসি, সেই তোমাদের দাদাভাই একটা জামা নেবে বলে।
দেন
তো কী জামা নেবে না নেবে ও কিছু ছাতার মাথা বুঝতে পারছিল না। আচ্ছা তোমরাই বলো, ও কিছুদিন আগে একটা জামা কিনেছে, আমার মেয়ের জন্মদিনে মেবি জামাটা পরেছিল, নতুন জামা একদম, ওই রকম সেট আর একটা নেবে বলছিল। তুমি সেম নিয়ে কী করবে বেকার। তো ঘরে এসে আমার সাথে ঝগড়া করছে, আমি যেরকম বলছিলাম তুমি সেরকম নিচ্ছ না। আর আমি ওকে বলছিলাম আমার জিমি চুটার সাথে একটা জামা সেটিং করে নাও, আর এই জামাগুলো একটু ইউনিক আমার মনে হলো, কিন্তু ও হাফ হাতা পরে না, বলছে আমার ভালো লাগে না। জামাই ষষ্ঠীর সময় আমার একটা মা ওকে হাফ হাতা দিয়েছিল, কিন্তু ও পরেনি। যাই হোক, তো ওখান থেকে কেনাকাটা করে এখন বেরিয়ে গেছি। আর যাওয়ার পর একটা আইসক্রিম খাবো বলে। তোমাদের দাদাভাই আমাকে বলছিল লস্যি খেতে, কারণ তোমরা সবাই জানো ডায়মন্ড হারবার এলে আমি লস্যি খেতে প্রচণ্ড ভালোবাসি আর খুব ভালো খাই। কিন্তু আজকে যেহেতু বাড়িতে মাংস টাংস খেয়েছি, ওই জন্য ভাবলাম যে লস্যি খাবো না, থাক, আইসক্রিমটাই শুধু খাই। দেন ওখান থেকে আইসক্রিম খেয়ে যে শাড়ি দুটো নিয়েছিলাম ওর ব্লাউজ পিস দুটো কাটাতে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ওখানে অনেক দিন করে টাইম লাগে। আর তোমার দাদা ভেবেছিল একেবারে কাটিয়ে নিয়ে তারপরে যাও। দেন তারপর একটু মিষ্টি কিনে নিচ্ছি, কারণ শাশুড়ি মা মিষ্টি খেতে চেয়েছিল। তারপর বাড়ি ফেরার পথে রত্নেশ্বরপুর থেকে এখান থেকে আমরা একটু রুটি নিয়ে নিয়েছি, বাড়িতে যেহেতু মাংস তরকারি আছে ওই রুটি দিয়ে খাবো বলে। আর তারপরে আমার মেয়ের জন্য প্যাম্পাস কেনার জন্য আমি এখন যাচ্ছি ওই দোকানগুলোতে, কিন্তু ওই দোকানগুলো সাবস্ক্রাইব প্লাস বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
একটা সাবস্ক্রাইব
এত পরিমাণে মানে আমার ভিডিও দেখে, মানে কি বলবো বলে, তোর ভিডিও না দেখলে আমার মানে ভালো লাগে না। আমার তখন এত আনন্দ হচ্ছিল কি বলবো। দেন ওখান থেকে সব কিছু কেনাকাটি করার পর, মানে যা যা কেনাকাটি ছিল কেনাকাটি করার পর আবার একটা আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি, তোমরা কারা কারা আমার মতন আইসক্রিম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রচণ্ড মানে আমি প্রচণ্ড ভালোবাসি। দেন তারপর অনেক রাত হয়ে গেছিলো, এখন প্রায় সাড়ে নটার মতন বাজে। তো বাড়ি যাচ্ছি আর দেখতে পাচ্ছ চাঁদটা কতটা সুন্দর, কতটা সুন্দর চাঁদটা, মানে মুগ্ধ হয়ে গেছি চাঁদটা দেখে। আমার তো খুব ভালো লাগে এরকম অন্ধকারে চাঁদ দেখতে।
আমি এখন চলে এসেছি ওপরের ঘরে, তোমাদেরকে দেখাবো যে আমি কি শাড়ি কিনেছি কি না কিনেছি। বাট চারদিকে একটু প্লিজ ইগনোর করো, কারণ এটা হচ্ছে আমাদের স্টোর রুম, এখানে যাবতীয় বাড়তি জিনিসপত্রগুলো আমরা রেখে দিয়ে থাকি, তো ওগুলো প্লিজ ইগনোর করো। আর এখন দেখো শাড়িটা দেখো, তোমাদেরকে দেখাই, কচি কলাপাতা কালার, আর ভিতরে আছে কি কালার বলো তো, গোলাপি কালার। তো পরলে অবশ্যই দেখবে। আর এটা আমি পুরো ডিটেলসে একটা ভিডিও বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব দাম টাম সব কিছু। তো এখন আর কিছু বলছি না। আর এই শাড়িটা আমি নিয়েছি প্রাইম ফ্যাশন থেকে, আর জিমিচু একটা কিনেছি, জিমিচু এখনকার ট্রেন্ডিং শাড়ি, ব্যাপক লাগছে শাড়িটা।
তো মুড়ে মাড়ে রাখা হয়েছে শাড়িটা, কি বলবো, এই শাড়িগুলো অ্যাকচুয়ালি না গোছানো যায় না জানো তো। আর এই আলোতে কেমন একটা লাগছে, বাট পরলে কিন্তু খুবই কিউট লাগবে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। অনেক দিনেকার ইচ্ছা ছিল গাইস এরকম একটা শাড়ি নেবো, বাট কবে পরি না পরি দেখি। পুজোতেই পরার ইচ্ছা আছে একদিন, তো মেবি একদিন হয়তো পরবো। তো তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি, বাট পুরো ডিটেলসে আমি এখন কিছু বলবো না। পুজোর জন্য আমি একটা ভিডিও বানাবো, তো তখন তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর এই শাড়ি দুটোর মধ্যে কোন শাড়িটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ওকে বাই।